জন্ম দেওয়ার পর ছুটি না পাওয়ায় অসুস্থ হয়ে মৃত্যু হলো এক অঙ্গনওয়াড়ি কর্মীর। বিক্ষোভে উত্তাল অফিস। সরকারিভাবে প্রসূতি মায়ের যারা যত্ন নেন, সন্তান হবার পরও ছুটি না পেয়ে আইসিডিএস কর্মীর মৃত্যু। ধূপগুড়ির আইসিডিএস অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রায় আটশো আশা কর্মীর। অত্যাধিক কাজের চাপে সরকারিভাবে যারা প্রসূতি মায়ের যত্ন নেন, ছুটি না পাওয়ায় বাড়ি থেকে বহু দূরে গিয়ে ডিউটি করে অসুস্থ হয়ে পড়েন তিনি। দেড় মাসের শিশুকে রেখে আইসিডিএস কর্মীর মৃত্যু হয়। এই মৃত্যুর দায় কার? ধূপগুড়ি মিলপাড়া চার নম্বর ওয়ার্ড ধূপগুড়ি গায়ের কাটাগামী জাতীয় সড়কের পাশে আটশো অধিক অঙ্গনওয়াড়ি কর্মী বিক্ষোভে ফেটে পড়েছেন। একদিকে ঘটনাস্থলে পৌঁছাতেই অভিযুক্ত সিডিপি আধিকারিক গোটা ঘটনা সম্পর্কে অবগত নয়, বিষয়টি অস্বীকার করে সংবাদ মাধ্যমের ছবি তুলতে বাধা দেওয়া হয়। এখনও বিক্ষোভে কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। দেখুন বিস্তারিত খবর।
কিন্তু উনি তো অ্যাপ্লাই করেননি ম্যাটারনিটি লিভের জন্য, আর উনি আমাদের জিপিতে জয়েনও করেননি, জয়েন করেন না, জয়েন করেনি।
আচ্ছা, মানে চামচিতে জয়েন করে।
ম্যাম, আপনার নামটা একটু বলবেন।
রুমা সাহা।
তাহলে এই যে বাকি যারা এখানে যারা কর্মীরা এসছেন, তারা বলছেন যে আপনার একটা প্রেশার ছিল এবং যার জন্য বাধ্য হয়ে তাকে এই অবস্থায় কাজ করতে গিয়েছিলেন এবং সেই কারণেই তার মানসিক অবসাদ এবং তার ফলে মেন্টাল প্রেশারে তার ব্রেন স্ট্রোক করে মৃত্যু।
আচ্ছা, ওনাকে ওনার পোস্টিং হয়েছিল চামুর্চিতে, ওখানকার কিছু সমস্যার জন্য উনি জয়েন করতে পারেননি এবং সেটা উনি লিখিত আকারে অফিসে দিয়ে গিয়েছিলেন, সেটা আমাদের কাছে জমা আছে।
আগে কোন সেন্টারে ছিলেন, কত কবে নাগাদ ওনাকে ট্রান্সফার করা হয়েছে?
উনি উনি অনেকদিন আগেই ট্রান্স মানে ওখানে পোস্টিং হয়েছে, কিন্তু উনি ওখানে জয়েন করতেই পারেননি।
তাই ছিল, ওনারও তাই।
বলছি স্যার, উনি ম্যাটারনিটি লিভ ওনাকে দেওয়া হয়নি কেন?
উনি নেয়নি, ওনাকে আমরা বলেও ছিলাম মেটারনিটি লিভের জন্য, জিজ্ঞেস করুন, সুপারভাইজার দিদি বলেছে।
অ্যাপ্লিকেশন করেননি?
না, করে।